রয়েল সঞ্জয় ফিরিয়েছে আশ্রয় গিতার বিদ্ধাসন একটা গল্প হয়তো আমরা অনেকেই শুনেছি ছোট একটা সংসার বাবা মা ছোট ছেলে এবং ছয়েটার দাদা দাদার অনেক বয়স হয়েছে কোনো কাজ করার শক্তি নেই সারা দিন একা বিছানায় পড়ে থাকে একদিন ছেলেটির বাবা একটা ঝুড়ির উপর বুড়োকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল যাচ্ছে তো যাচ্ছি যাচ্ছে তো যাচ্ছি বেশ কিছুদূর যাওয়ার পর ছেলেটি হঠাৎ তার বাবাকে জিজ্ঞেস করলো বাবা তুমি দাদুকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ তোমার দাদুকে আমরা এখন জঙ্গলের ভেতরে রেখে আসবো বাবা উত্তর দেয় ছেলেটি অবাক হয় কারণ তোমার দাদু বুড়ো হয়ে গেছে কোনো কাজ করতে পারে না আমাদের উপকারেও লাগে না শুধু খায় আর ঘুমায় কি লাভ তাকে বাসায় রেখে তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি ও কিছুক্ষণ কি যেন ভাবে ছোট ছেলেটা তারপর বলল ঠিক আছে বাবা কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুইটা নিয়ে আসব। কেন একটু অবাক হয় বাবা কারণ যখন আমি বড় হব তুমি তো তখন বুড়ো হয়ে যাবে দাদুর মতো তখন তুমি কোনো কাজই করতে পারবে না শুধু খাবে আর ঘুমোতে তখন তো তোমাকে বাসায় রেখে আর আমার কোনো লাভ হবে না শুধু শুধু তখন টাকা খরচ করে নতুন ছুরি কিনতে যাব কেন এই ছুরি করে না হয় তোমাকে জঙ্গলে রেখে যাব ছেলের কথায় উঠল বাবা হঠাৎ করে নিজের ভুল বুঝতে পারল বুঝতে পারলো সে যখন ছোট ছিল যখন কোনো কিছু করার ক্ষমতা ছিল না তখন তার বাবা মাই তাকে যত্ন করে বড় করেছে বাবা বুড়ো হয়ে যেন শিশু হয়ে গেছে ছোটবেলায় যেমন তার বাবা তাকে বুকের মধ্যে আঁকলে রেখেছিল এখন তেমনি তার দায়িত্ব হলো তার বাবাকে আঁকলে রাখা এ সময় তার বাবার প্রতি তার সেপা হয়তো কিছুটা হলেও তার বাবার প্রতি ঋণ শোধ করা যাবে আমরা অনেকেই এই ভুলটা করে থাকি এভাবেই আমরা ভুল থেকে শিক্ষা নিতে পারি আর এই ভুলগুলোকে সূর্যে নিয়ে সুন্দর একটা জীবন যাপন করতে পারি বৃদ্ধ বাবা মাকে জঙ্গলে বা বৃদ্ধাশ্রম নয় আপনার ঘুরকে ঠাই দিন আপনার ছোট্ট ঘরটাতে আপনি যা খাবেন তাই খাইয়ে পরিয়ে রাখুন ভালোবেসে যত্ন করে আদরে যেভাবে তিনি ছোটোবেলায় আপনাকে রেখেছিল